ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে অনেকে আছি তীব্র থেকে তীব্রতর পরিমাণে হাতের পায়ের তালু ঘামতে থাকে। কি এই কারণ, কেন এত অতিরিক্ত পরিমাণে হাত পায়ের তালু ঘামে, সারা শরীর ঘামতে থাকে? ঘামের যন্ত্রণায় অনেক সময় দেখা যায় পরীক্ষার হলে অনেকে পরীক্ষা দিতে বসে গেছে, পরীক্ষার খাতা পর্যন্ত ভিজে যায়। হাত দিয়ে আপনি আপনার বন্ধু বান্ধব কারোর সাথে হ্যান্ডশেক পর্যন্ত করতেও লজ্জা বোধ করেন। এত পরিমাণ হাতে পায়ের তালু ঘামতে থাকে যে আপনি অনেক বেশি অসহ্যনীয় পরিস্থিতির মধ্যে প্রতিনিয়তই পড়তে হয়। এ ধরনের সমস্যাগুলো আসলে কি কারণে হয়, এর সঠিক প্রতিকার ও সমাধানগুলো সম্পর্কে সামান্য কিছু আলোচনা। তাই অবশ্যই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। আসলে হাত পায়ের তালু কিংবা সারা শরীর অতিরিক্ত মাত্রায় ঘামার এডিওপ্যাথিক বা কোনো কারণ ছাড়াই এটি হাত পায়ের তালু কিংবা সারা শরীর ঘামতে পারে। তবে মাত্রা অতিরিক্ত ঘামের কারণে অনেক সময় অনেক স্টুডেন্টদের পরীক্ষার খাতা পর্যন্ত ভিজে দেওয়া কিংবা হাত পায়ের তালু অতিরিক্ত মাত্রায় ঘামার কারণে হ্যান্ডশেক করতে কিংবা চলাফেরা করতে অনেক বিব্রত পরিস্থিতির ভিতরে পড়তে হয়। কখনো কখনো যদি পায়ের কোনো জুতা ব্যবহার করা হয় সেটি পর্যন্ত ভিজে গিয়ে স্যাঁতস্যাঁতে অবস্থায় পায়ে ঘা পর্যন্ত হয়ে যায়। কারো কারো অতিরিক্ত হাত ভেজা থাকার কারণে দেখা যায় লম্বা সময় ধরে ভেজা থাকলে হাতে কড়ায় অনেক সময় ইনফেকশন করে, ছত্রাকের আক্রমণে অনেক সময় অনেক ক্ষতিকর দিকগুলো ফুটে ওঠে। তাই এ ধরনের সমস্যাগুলোর কারণ সম্পর্কে প্রথমতই যেটি আসে সেটি হচ্ছে নাম্বার ওয়ান, এডিওপ্যাথিক বা কোনো কারণ ছাড়াই এ ধরনের সমস্যাগুলো গ্রো করতে পারে। দ্বিতীয় নাম্বার যে কারণটি সেটি হচ্ছে সাধারণত থাইরয়েড ডিস্টারবেন্সের কারণে, অর্থাৎ থাইরয়েড হরমোনের যদি ইমব্যালেন্স হয়, হাইপার থাইরয়েডিজম সমস্যা হয় বা হাইপার থাইরয়েডিজম ডিজিজের কারণেও কিন্তু এই সমস্যাটি গ্রো করতে পারে। অতিরিক্ত সাধারণত থাইরয়েড হরমোন ইমব্যালেন্স হয়ে গেলে হাত পায়ের তালু ঘামা কিংবা সারা শরীর অতিরিক্ত মাত্রায় ঘামার সমস্যাগুলো তৈরি হতে পারে। তৃতীয় নাম্বারটি হচ্ছে ফ্যামিলিয়ার অ্যাসোসিয়েশন এর কারণে হতে পারে। ফ্যামিলিয়ার অ্যাসোসিয়েশন পরিবারের ভিতরে যদি এরকম রোগ পূর্ববর্তী সময়ে কারোর থাকে তাহলে কিন্তু এ ধরনের সমস্যাগুলো হতে পারে। এছাড়াও চতুর্থ নাম্বারটি হচ্ছে অ্যাংজাইটি, অর্থাৎ অতিরিক্ত ভয় ভীতি টেনশনের কারণে হাত পায়ের তালু অত্যন্ত ঘামতে পারে। চতুর্থ নাম্বারের পরবর্তীতে পঞ্চম নাম্বারটি হচ্ছে স্ট্রেস। স্ট্রেস প্রবলেমে থাকলেও কিন্তু এ ধরনের সমস্যাগুলো গ্রো করতে পারে। এবং ষষ্ঠ নাম্বারটি হচ্ছে প্যানিক ডিসঅর্ডার। কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় প্যানিক অ্যাটাক বা অতিরিক্ত উত্তেজিত হয়েও কিন্তু তার হাতে পায়ের তালু ঘেমে যেতে পারে। অতিরিক্ত মানসিক বিষাদ কিংবা অতিরিক্ত ঝগড়াঝাটি, টেনশন কিংবা কোনো শোক খবর শুনেও কিন্তু তার হাত পায়ের তালু অত্যন্ত পরিমাণ ঘেমে যেতে পারে, শরীর অস্থির এবং অসহনীয় হয়ে উঠতে পারে।
এ ধরনের সমস্যা হলে সাধারণত অনেক বেশি পরিমাণে রোগীর কষ্ট হয়। সাধারণত এ ধরনের রোগীদের সঠিক কারণটি নির্ণয় করে এর চিকিৎসাগুলো প্রয়োগ করা হয়। যদি এদের এ ধরনের রোগীর থাইরয়েড হরমোনের ইমব্যালেন্স হয় তাহলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন হতে পারে এবং তিনি সঠিক নিয়মে থাইরয়েডের পরীক্ষা নিরীক্ষা করে নির্ণয় করে সঠিক পরিমাণে যদি ওষুধ প্রয়োগ করার মাধ্যমে থাইরয়েড কন্ট্রোল করে ব্যবস্থা করা হয়, থাইরয়েড হরমোন ব্যালেন্স হয়ে গেলেই তার কিন্তু এ ধরনের রোগ অনেক অংশেই আস্তে আস্তে স্বাভাবিক পর্যায়ে ফিরে আসে। এছাড়াও যারা অ্যাংজাইটি, ডিপ্রেশন কিংবা স্ট্রেস প্রবলেমে আছেন কিংবা প্যানিক ডিসঅর্ডারে আছেন, তারা কিন্তু এ ধরনের সমস্যাগুলো সাধারণত এ ধরনের প্রবলেম হলে এ ধরনের সমস্যার জন্য সঠিক নিয়মে একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে এই রোগগুলোর সঠিক চিকিৎসা সেবা নিলেই কিন্তু সুস্থ হয়ে যান। তবে একটি কথা বলি, অ্যাংজাইটি, ডিপ্রেশন এছাড়াও স্ট্রেস প্রবলেম অথবা প্যানিক ডিসঅর্ডার পেশেন্টরা তারা কিন্তু অবশ্যই সকালে উঠে একটু মেডিটেশন করে নিয়মিত শরীরচর্চা করার মাধ্যমে কিন্তু তাদের এই রোগ থেকে অনেক অংশেই দূরে থাকতে পারেন এবং সুস্থ থাকতে পারেন। যদি তার পরবর্তীতেও কোনো ক্রমে আরাম না হয়, পরবর্তীতে কিন্তু আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হওয়ার প্রয়োজন হতে পারে। কিছু বিশেষ অয়েনমেন্ট আছে অথবা স্প্রে আছে, লোশন আছে, এগুলো ব্যবহার করা হয় এই ধরনের রোগের জন্য, যেমন অ্যালুমিনিয়াম ক্লোরহাইড্রক্সাইড অথবা অ্যালুমিনিয়াম, এরকম বিভিন্ন প্রকার ক্রিমগুলো ব্যবহার করা হয়, অয়েনমেন্টগুলো ব্যবহার করা হয়। এছাড়াও লং টাইম সাধারণত এই ধরনের ক্রিম ব্যবহার করলেও অনেক সময় ভালো ফলাফল আসে। তবে একটি কথা বলি, এ ধরনের রোগীরা অবশ্যই একটু মশলা জাতীয় খাবার কম গ্রহণ করা সবচেয়ে উত্তম এবং মশলা জাতীয় খাবারের পাশাপাশি বিশেষত রসুন বা গার্লিক, এছাড়াও বিভিন্ন প্রকার মশলা আছে, আদা, রসুন, পেঁয়াজ, এ ধরনের মশলা ও মশলা জাতীয় খাবারগুলো কম ব্যবহার করা এবং কম খাওয়া শরীরের জন্য অনেক বেশি পরিমাণে উপকার নিয়ে আসে। বিভিন্ন প্রকার চিকিৎসা সেবা আছে, তবে এ রোগ থেকে সুস্থ থাকতে চাইলে অবশ্যই মেন্টালি স্ট্রেস ফ্রি থাকা অনেক বেশি পরিমাণ জরুরি। সঠিক সময়ে ঘুম থেকে উঠে আপনি পর্যাপ্ত পানি পান এবং মেন্টালি স্ট্রেস ফ্রি থাকতে আপনি যোগ ব্যায়াম এবং কিছু বিশেষ বিশেষ ব্যায়ামগুলো আছে, যে সমস্ত ব্যায়ামগুলো মানসিক ও মানসিক স্বাস্থ্য সুস্থ রাখতে সাহায্য করে, সেই সমস্ত ব্যায়ামগুলো আপনি প্রতিনিয়ত করতে পারেন। এগুলো কিন্তু আপনাকে সুস্থ থাকতে সাহায্য করে। এবং প্রতিনিয়ত হাসি খুশি হাসি খুশি এবং আপনি আপনার খেলার সাথী অথবা সঠিক সময়ে কিছু শরীর চর্চা করা হয় এরকম কিছু খেলাধুলা আছে, এই সমস্ত খেলাধুলা করা, এর পাশাপাশি মনকে প্রফুল্ল রাখার চেষ্টা করা, এগুলো কিন্তু আপনাকে সুস্থ থাকতে অনেক বেশি পরিমাণে সাহায্য করে। এর পাশাপাশি তার পরবর্তীতে কোনো ক্রমে যদি আরাম না হয় তাহলে আপনাকে অবশ্যই একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক নিয়মে স্বাস্থ্যসেবা নিলেই কিন্তু অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেন। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। অনুষ্ঠানটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।